হ্যালো, জুম্মা মুবারক সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা ওই পাশের ফ্ল্যাট, মানে ওই পাশের ফ্ল্যাট থেকে এই পাশে আসবো, তাই এই ফ্ল্যাটটা পরিষ্কার করতেছি। আজকে চলে আসবো শুক্রবারে, এই কারণে ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাইতেছি আমাদের ফ্ল্যাটটা কেমন। নতুন ফ্ল্যাট, new flat. Rihan, এই যে এইটা হইলো কিচেন রুম, এটা একটা বেসিন, আর এইটা একটা থালা বাসন ধোয়ার বেসিন, আর এটা হলো কিচেন ছোট, ওটার থেকে এটা কিন্তু একদম ছোট। আপনারা আমার ভিডিওতে দেখছেন আমার ওই কিচেনটা অনেক বড়। রিহান কি হয়েছে? রিহান আসছে। আর রুম দেখা, এটা একটা ওয়াশরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, আর এইটা বেডরুম না, এটা ডাইনিং স্পেস। হ্যাঁ দাও, ওই ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাট আসবে, এতটুকু স্পেস। এটা বাইরের সিঁড়ি, এখনো কাজ চলতেছে, নতুন বাসা তো এখনো ক্লিয়ার হয়নি ভালো করে বিল্ডিংটা। আমি এখন এগুলো সব পরিষ্কার করব, পানি দিয়ে মুছবো, পরিষ্কার করব। আর বারান্দাটা এই যে এই এই অবস্থা, বারান্দাটা পরিষ্কার করতে থাকি। রায়হান, রায়হান, হাই দাও, হাই দাও। এখানে কার জানি বিয়ের অনুষ্ঠান হইতাছে নাকি, আমরা নিজেরাও জানি না। আর আমাদের বিল্ডিং এর সাথেই কিন্তু মসজিদ, এই যে দেখতে পারেন সবাই নামাজ পড়তে আসছে। আমি কিন্তু রান্না করতেছি। এটা বারান্দা, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা ডাইনিং স্পেস, এটা ওয়াশরুম, এটা কিচেন। কেমন লাগছে জানাবেন আমার নিউ বাসা। দুষ্টুমি করতেছে। রোহান, তুমি ধরো তোমার আব্বুরে। এ বেশি দুঃখ হইও, দুঃখ আছে কপালে সবাই।
হয়েছে হয়েছে, আর না না না। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দুপুরবেলার ভিডিও তো দেখলেন, আমরা ওই বাসা চেঞ্জ করব, সব জিনিসপত্র গুছাইছি, মানে ওই পাশের বেডরুমটা গুছাইছি, আর আমাদের বেডরুম এখনো গুছাই নাই। আমরা কালকে ওই রুমটা গুছাবো। তো এখন রোহানের বাবা, মানে আমি হালকা পাতলা রান্না করছি দুপুরবেলা, দেখছেন। তা রোহান রিহান বায়না করছে, বাবা আমাদের কিছু খাওয়া, তোর বাবা ওদের জন্য স্পেশাল খাবার আনছে।
স্পেশাল কিছু।
কি আনছে রোহান? চিকেন আনছে, ওটাই এখন আমরা খাবো তিন মাই ছেলে মিলে। আমাদের বাসায় এখন কেউ নাই বর্তমানে, আমরা তিনজন আছি। আমার শ্বশুর শাশুড়ি বেড়াইতে গেছে, কালকে আসবে। আমরা আজকে রান্না বান্না তেমন করি না, এই কারণে রাত্রে রান্না বান্না করবো না, এই কারণে ওর বাবা ওদের জন্য খাবার পাঠাইছে, ওই খাবারগুলা এখন আমরা খাবো। আসুন, আর আপনাদের সাথেও শেয়ার করবো। আর চাও দিছে, চাটা এত টেস্ট হয়েছে, আমি একটু খাইয়ে দেখছি। আসুন, আর ঘরটা এলোমেলো কিছু মনে করবেন না কে, আমরা তো ঘর চেঞ্জ করবো। এই যে রিহান আলী, রিহান আলী তোমার বাবার একটা thank you দাও, ওই যে এইখানে মোবাইলে।
Thank you, thank you, thank you.
তোমার বাবা কি দিছে জানো? এই যে ওর বাবা কি চিকেন পাঠাইছে, নান রুটি পাঠাইছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর চাটা আগে খাইয়ে নি, গরম গরম আছে, মাথাটা অনেক ব্যথা করতেছে।
আমার আর আম্মু।
হ্যাঁ, আমার আর রোহানের মাথাটা অনেক ব্যথা করতেছে। রোহান হাই দাও। হ্যাঁ রোহান একটু খা, রোহানকে আমি একটু ভিডিও করে দিই। বাচ্চারা বায়না করছে তো, বাচ্চারা বায়না করছে তো এই কারণে। বায়না না করলেও আনতো, মানে
কারণ আজকে ঘর খালি তার জন্য।
ঘর খালি, মানে আমরা তো রান্না বাড়া করতে পারি নাই, এখন রাত্রে আর রান্না বাড়া করবো না, এই কারণে এই খাবারটা খেয়ে শুয়ে আমরা ভোরবেলা ওই বাসায় শিফট হয়ে যাইব।
ভোরবেলা ভোরবেলা ওই বাসার জিনিসপত্র নেওয়া আসা করতো।
রিয়ান কি বলছে আপনারা কি কেউ জানেন? না না,
জেনে থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন।
রুহানদের কালকে টুর্নামেন্ট রাখছে স্কুলে, কিন্তু রুহান
কিন্তু আমার আম্মু আমাকে খেলতে দিবে না ক্রিকেট টুর্নামেন্ট কালকে না, মানে কালকে প্র্যাকটিস হবে।
বই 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 বই।
আজকে কিন্তু রুহান রিহান রুহানের বাবার সাথে অনেক দুষ্টুমি করছে, আপনাদের সাথে শেয়ার করব।
কালকের পার্টে না আমরা আপুর লগে ফাইট করব,
ওর বাবার সাথে ফাইট করবে।
দেখবো কে জিতে।
রুটি একটার মধ্যে ঢালো।
ব্যাক ক্যামেরায় দেখাইতেছি।
বন্ধুরা কেমন আছেন? আজকে আমরা ফুড ব্লগিং করব। আমার আব্বু আমাদের আমাদের জন্য আজকে গ্রিল আর নান রুটি আর তার সাথে দই সস নিয়ে আসছে, সেটাকে
হ্যাঁ, তিন কেজি এক দুই তিন চার চারটি জিনিস।
এখন আর গ্রিল বলে না, চিকেন বলে।
হ্যাঁ
এবার রিভিউ দাও কেমন হয়েছে।
আচ্ছা
রিহানের এক একটা রুটি দাও হাতে,
রিহান ভাইয়া, রিহান তো
এইভাবে খায় না বাবু, একটু
রিহান তো শুধু সস দিয়ে খায়া ফেলতেছে, চিকেনটা ছিঁড়ে লেগেছে।
হুম
এই যে এই সসটা দিয়ে আগে ট্রাই করি, ঝাল এই সসটা
ওটা একটু ডিপ করো ওর সাথে, তাহলে টেস্ট স্বাদ।
না, এইটাতে আমের ফ্লেভার আসতেছে, আমের মনে হয় আন্টি আঙ্কেলরা মনে হইতাছে কি এইখানে আমের চাটনি ব্যবহার করা হয়েছে।
হুম হুম জলপয়ের টক জাতীয় জিনিস ব্যবহার করছে।
হুম হুম
আপনারাও আসবেন,
এখন আমরা এই সসটা দিয়ে একবার ট্রাই করব।
ট্রাই করব।
কেন টেস্টি হইব।
রিহানকে একটু ছিঁড়া দাও মাংস,
মাংস তো ছিঁড়া যাচ্ছে না গাইস, এই যে ছিঁড়ছি দেখেন, লেগ পিসের মাংসটা আমরা নিছি, এই দেখেন গাইস,
লেগ পিস।
হ্যাঁ, পুরো খাও নে।
আর এক পিস শসা।
কেমন হয়েছে?
হুম, মজা আছে, এই সসটা দিয়ে মজা আছে।
কততে কত দিবা?
এটাতে দশে আমি সাত দিব, আর এটা দশে আমি ছয় দিব।
আর ওই মাংসতে
মাংসটা আমি দশে দশ দিব।
রোহানের চিকেন খুব পছন্দ, এই জন্য দশে দশ দিব।
বাবা,
ওর একটু খাওয়াই দাও, এবার ও খাবে। রিহান রিভিউ দিবে। হুম, রিহান কত দিবে বলো? অনেকক্ষণ পরে আমিও আসলাম, এখন আমিও জয়েন করি। তিন ছেলে, তিন দুই ছেলে আর মা মিলে খাওয়া দাওয়া।
আর তোমরা তোমরা ধাবা ধাবা খাইবা।
আচ্ছা, সাথে থাকবেন আর ভিডিওতে একটা লাইক করবেন আর শেয়ার করবেন যেন অন্যরাও দেখতে পারে, আর কমেন্ট করবেন, জানাইবেন।
মো তুমি খাইতেছো?
এখন আমি একটু রিভিউ দিই কেমন হয়েছে। একটু দই সস, একটু গোস্ত চিকেন আর একটু এই সসটা। অনেক টেস্ট, অনেক মজা হয়েছে। আপনারা সবাই এই হোটেল না রেস্টুরেন্টে তো আমার বাবা নিয়ে আসছে জানি না, সবাই যাইবেন আর বেশি বেশি করে ভাইয়াদের পকেট খালি করবেন।
সব থেকে বেশি ফেমাস ওটা।
কিভাবে ভাইয়াদের পকেট খালি করতে হয় একটু কমেন্টের মাধ্যমে লিখবেন।
না, আপনি স্বামী নিয়ে পকেট খালি করবো।
আবার পরে
রুম পাল্টাইতেছি তো, ঘর দুয়ারের অনেক খারাপ অবস্থা, আর আমি একা একাই পাল্টাইতেছি। ছোটখাটো জিনিসের আব্বু অফিসে বাসায় আসেনি, শুক্রবার।
এই পাশে তো এই পাশে তো যেগুলো ছোট ছোট জিনিস ওইগুলো নিতেছি, কি কি নিয়ে আসছি। আমার ছোটখাটো কিচেন রুম, ওই যে ভাতের একটা নিয়ে আসছি, থালবাটি রান্না বাড়া থাল থালবাটি রান্না বাড়া করছে, এগুলো নিয়ে আসছি। উপরে ডালের, তারপরে এই পাতিলা গুলো নিয়ে আসছি, এক এক করে সব নিয়ে আসতেছি। এই জায়গায় থাক, রান্না বাড়া হয়েছে, ওগুলো দেখাচ্ছি। ডিব্বা ডিব্বি সব নিতেছি। এইটা এটার ভিতরে যাইব, আর এইগুলো উপরে যাইব। এই বয়মগুলো আছে না, সব উপরে যাইব, এই যে এটার উপরে যাইব সব। আর আরেকটা জিনিস দেখাইতেছি, এটা কে বলতে পারবেন নাকি কমেন্টে জানাইবেন এটা কে, কার ছবি, ঠিক আছে? আসো আবার এইগুলো নিতেছি, এগুলো এখানে রাখবো, ঠিক আছে? এখন
বর্তমানের জন্য এইখানে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, কে ভয় পাইবো না। ওই একটা গেট, এই একটা গেট, তারপরে
আর এটা মনে হয় মসজিদের সাথ না? আর এটা মনে হয় ওনাদের লাউটার।
হ্যাঁ, আমি রোহানকে একটু দেখাই। জুম্মা মুবারক দাও।
হ্যালো গাইস, জুম্মা মুবারক।
আল্লাহ, বড় হ্যালো ভাই, এখনো বড় হয়নি আমার ছেলে, বলদ বলদ। এই যে এখনো অনেক কাম আছে, দুষ্টুমি করলে হইব না, না বাবু। এইভাবে ডাইনিং রুমে এই বেড, এই খাটটা বিছাইছি। আর অন্ধকার কেন, লাইট এখনো লাগানো হয় নাই। এই যে রুহান, আর এই রুম, এই রুম সব খালি। রিয়া নাই ওই ঘরে, বুঝছি। আসো বলো করে আসো।